পুরুষরা একের অধিক বিয়ে করতে খুব পছন্দ করে এবং ইসলাম তাদের সেটার অনুমতি দেয়। এমনকি সেটার জন্যেরও তাদের দরকার, তাদের প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রীর অনুমতির দরকার নেই।
কোরআন পুরুষকে অনুমতি দেয় 2, 3 বা 4 জন স্ত্রী রাখার। কিন্তু আমি আপনাকে একটা সহজ প্রশ্ন করছি, হ্যাঁ অথবা না। আপনি কি নিকাহনামায় শর্ত দিয়েছিলেন যে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী নেওয়া উচিত নয়? আপনি কি দিয়েছিলেন?
আমার কাছে সেটা তারা জানতে চায়নি।
দোষকার। আপনি যদি আপনার অধিকারের জন্য না চান, দোষকার তার না আপনার?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েকের সামনে এসে একজন বোন একই প্রশ্ন করলেন। এই প্রশ্ন নিয়ে কিন্তু প্রচণ্ড তর্ক বিতর্ক করছেন সে বোনটি। সে বোনটি বলছেন যে ইসলাম ধর্মে কেন ছেলেদের 3টা 4টা বিয়ে করা অনুমতি দিয়েছেন, এটা কেন? একটা ছেলে যদি দ্বিতীয় বিয়ে করে তাহলে তার প্রথম স্বামীর কাছে অনুমতি নেওয়া খুবই জরুরি, কিন্তু এটা ইসলাম ধর্মে পুরোপুরিভাবে কেন নিষিদ্ধ করেছেন? তো এই নিয়ে কিন্তু প্রচণ্ড তর্ক বিতর্ক করছিলেন সে বোনটি, যে এই নিয়ে কিন্তু একটা কঠোর আইন হওয়া দরকার ছিল যে ছেলেরা একটার বেশি বিয়ে করতে পারবে না, এটা কেন করেনি? আর এটা ইসলাম ধর্মে কেন অনুমতি দেয় একটা ছেলেকে দুটো তিনটে বিয়ে করার জন্য? তো এই শুনে একটা জাকির নায়েক সে বোনটিকে কঠিন উত্তর দেবে, ইসলাম ধর্মে কেনই বা ছেলেদেরকে একাধিকের বেশি বিয়ে করতে অনুমতি দিয়েছেন? তো ডাক্তার জাকির নায়েক কিন্তু খুবই যুক্তির সাথে বুঝাবেন। সে বোনটি কিন্তু ডাক্তার জাকির নায়েকের সাথে প্রচণ্ড তর্ক বিতর্ক করছিলেন। তো সে বোনটিকে কিন্তু ডাক্তার জাকির নায়েক খুবই সুন্দরভাবে উত্তরটি দিবেন। তো ভিডিওটিকে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন ডাক্তার জাকির নায়েক কী উত্তর দিলেন এই ভিডিও সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আপনার যদি এরকম ইসলাম প্রচার ভিডিও দেখতে চান তো অবশ্যই আমাদের আল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন ডাক্তার জাকির নায়েক কী উত্তর দিলেন আমরা শুনে আসি।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমি পুরুষের দ্বিতীয় বিয়ে সম্পর্কে আপনার লেকচার শুনেছি। পুরুষরা একের অধিক বিয়ে করতে খুব পছন্দ করে এবং ইসলাম তাদের সেটার অনুমতি দেয়। এমনকি সেটার জন্যেরও তাদের দরকার, তাদের প্রথম স্ত্রী দ্বিতীয় স্ত্রীর অনুমতির দরকার নেই যদি তারা তৃতীয় বা চতুর্থ বিয়ের জন্য যায়। আপনার কাছে আমার প্রশ্ন হল যে নারীদের মধ্যে ধৈর্য কম থাকে এবং সামাজিক পরিস্থিতিতে যেখানে একটা পরিবার চালানোই খুব কঠিন, সেখানে যখন ব্যক্তি দুটো তিনটে করতে চায়, যদিও তারা জানে তারা তাদের সাথে ন্যায় বিচার করতে পারবে না, এমন অবস্থায় কিছু রাষ্ট্র এটাকে বাধ্যতামূলক আইন করেছে যে পুরুষ সেখানে যাওয়ার আগে প্রথম স্ত্রীর কাছ থেকে অনুমতি নিতে হবে। তারপরেও কি আপনি বলবেন যে সামাজিক পরিস্থিতি এড়িয়ে চলব বা সম্পর্কের মধ্যে দুর্নীতি, যেখানে পুরুষরা বেশিরভাগই দ্বিতীয় বা তৃতীয় স্ত্রীকে অস্বীকার করে অথবা তারা পরে সামাজিক চাপ বা পারিবারিক চাপের কারণে তাদের তালাক দেয়, আপনি কি এখনও বলবেন যে তাদের অনুমতির প্রয়োজন নেই, অথবা যদি তারা করে, এই পরিস্থিতিতে রাষ্ট্রের এমন আইন কি ধর্মীয়ভাবে অনুসরণ করা উচিত কি না?
বোন প্রশ্ন করেছেন যে অধিকাংশ পুরুষ দ্বিতীয় স্ত্রী রাখতে ভালোবাসে। আমার মনে হয় তিনি একটা জরিপ করেছেন, তাই না?
আমি এর শিকার।
সরি?
আমি এর শিকার।
না, আপনি যদি ভুক্তভোগী হন, আপনি সব পুরুষকে এক কাতারে ফেলতে পারেন না। আপনি যদি কিছু জিনিসের শিকার হন, আপনি বলতে পারেন না অধিকাংশ পুরুষ, আপনি বলতে পারেন কিছু পুরুষ সমস্যা নেই, ঠিক? আপনি যদি ভুক্তভোগী হন, আপনি সব পুরুষকে এক কাতারে ফেলতে পারেন না। ওকে, যাই হোক, আপনার প্রশ্নে আসছি যে পুরুষরা যখন তারা দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করতে চায় তাদের অনুমতি নিতে হয় না, কারণ আল্লাহ তাদের কোরআনে অনুমতি দিয়েছেন। কিন্তু কিছু রাষ্ট্র বলেছে যে তাদের অনুমতি নেওয়া বাধ্যতামূলক হওয়া উচিত।
বোনটি কিন্তু ডাক্তার জাকির নায়েক কঠিন উত্তর দেবেন, সম্পূর্ণ কিন্তু ভিডিওটিকে দেখবেন।
আমার মতামত কি? ইসলামে আল্লাহ কোরআনে সূরা নিসার ৪ নম্বর অধ্যায়ের ৩ নম্বর আয়াতে বলেছেন, তোমার পছন্দের নারীকে বিয়ে করো ২, ৩ বা ৪, কিন্তু যদি তুমি ন্যায় বিচার করতে না পারো তবে মাত্র একজনকে বিয়ে করো। এই বক্তব্য মাত্র একজনকে বিয়ে করো শুধুমাত্র কোরআনে দেওয়া হয়েছে এবং অন্য কোনো ধর্মগ্রন্থে নেই। যদি আপনি ন্যায় বিচার করতে না পারেন তবে আপনাকে মাত্র একজনকে বিয়ে করতে হবে। তার মানে কোরআন পুরুষকে অনুমতি দেয় ২, ৩ বা ৪ জন স্ত্রী রাখার, কিন্তু তারা ন্যায় বিচার করতে না পারলে মাত্র একজনকে। ইসলামে সাধারণত একজন স্বামীর দ্বিতীয় বিয়ে করার আগে স্ত্রীর অনুমতি নেওয়ার প্রয়োজন নেই, কিন্তু ইসলামে একজন হবু স্ত্রী স্বামীর ওপর শরীয়ত অনুমোদিত যে কোনো শর্ত আরোপ করতে পারে। একইভাবে স্বামীও শরীয়ত অনুমোদিত যে কোনো শর্ত আরোপ করতে পারে। তার মানে যদি কোনো নারী কোনো পুরুষকে বিয়ে করে, সে শর্ত দিতে পারে যে আমি তোমাকে শুধু এই শর্তে বিয়ে করব যে তুমি পারবে না, তুমি দ্বিতীয় স্ত্রী গ্রহণ করবে না। এখন যেহেতু ইসলামে একাধিক স্ত্রী বিয়ে করা বাধ্যতামূলক নয়, সে একটা শর্ত দিতে পারে যে আমি তোমাকে তখনই বিয়ে করব যদি তুমি দ্বিতীয় স্ত্রী না নাও। তার এই অপশন আছে। যদি নারীরা শর্ত না দেয় তাহলে দোষ কার? বোন, আপনি কি আপনার বিয়ের নিকাহনামায় সে শর্ত দিয়েছিলেন?
আসলে
বোন, আমি আপনাকে জিজ্ঞেস করছি, প্লিজ আপনার প্রশ্ন এত লম্বা, আপনি খুব আবেগী। হ্যাঁ অথবা না, আপনি কি বিয়ের আগে আপনার নিকাহনামায় এমন কোনো শর্ত দিয়েছিলেন যে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী নেওয়া উচিত নয়?
এটা আগেই কাটা ছিল যখন নিকাহনামা আমার কাছে আসে, কারণ এটাই একটা সাধারণ প্রথা।
আমি আপনাকে একটা সহজ প্রশ্ন করছি, হ্যাঁ অথবা না। আপনি কি নিকাহনামায় শর্ত দিয়েছিলেন যে আমার স্বামীর দ্বিতীয় স্ত্রী নেওয়া উচিত নয়? আপনি কি দিয়েছিলেন?
আমার কাছে সেটা তারা জানতে চায়নি।
দোষকার? আপনি যদি আপনার অধিকারের জন্য না চান, দোষকার তার না আপনার? আপনি যদি ভালো না চান তবে আমিও চাইব না। আমি জিজ্ঞেস করছি, তার মানে আপনি আপনার ধর্ম জানতেন না, ঠিক না ভুল? আপনি কি জানতেন যখন আপনার বিয়ে হয়েছিল যে আপনি নিকাহনামায় একটা শর্ত দিতে পারেন? আপনি কি জানতেন, হ্যাঁ অথবা না?
না।
দোষকার আপনার না আপনার স্বামীর? কার? এখন আপনি জানেন।
এখন কি আপনি জানেন কিনা বোন? এখন কি আপনি জানেন কিনা?
হ্যাঁ, এখন আমি জানি।
তার মানে নিকাহনামায় আপনি যে কোনো শর্ত দিতে পারেন, কিন্তু আপনি এমন শর্ত দিতে পারেন না, আপনি আপনার স্ত্রীকে বলতে পারেন না বা স্বামীকে বলতে পারেন না তোমার সালাত আদায় করা উচিত নয়, কারণ সালাত আদায় করা ফরজ।
আমি জানি।
তো আপনি আপনার স্বামীকে এমন কিছু করা থেকে বিরত রাখতে পারেন না যা ফরজ, আবার তাকে এমন কিছু করতেও বাধ্য করতে পারেন না যা হারাম। আপনি বলতে পারেন না আমি চাই তুমি প্রতিদিন অ্যালকোহল পান করো, কারণ অ্যালকোহল পান করা হারাম। কিন্তু যে কোনো কিছু যা মুবাহ, যা ঐচ্ছিক, আপনি একটা শর্ত দিতে পারেন। এই বলে যদি সে রাজি হয় সে আপনাকে বিয়ে করবে, যদি সে রাজি না হয় সে আপনাকে বিয়ে করবে না, খালাস। এখন আপনি যদি আপনার দিন না জানেন, দোষ কার? আপনার না আমার? দোষ কার? আপনি কেন রাষ্ট্রের কথা বলছেন? রাষ্ট্রকে ভুলে যান। প্রত্যেক মুসলিম পুরুষ বা নারী যে কোনো শর্ত দিতে পারে যা ঐচ্ছিক। আপনি একটা শর্ত দিতে পারেন যে আমি তোমাকে তখনই বিয়ে করব যদি তুমি আমাকে প্রতি মাসে 50,000 টাকা দাও, কোনো সমস্যা নেই। রাজি? রাজি না। টাকা আছে, সে রাজি হবে না। অথবা আপনি 1 লাখ টাকা চাইলেন, একটা শর্ত দিন, সে রাজি হতে পারে, সে রাজি নাও হতে পারে। আপনি যা চান তা মোহর দাবি করতে পারেন। আপনি মোহর জানেন? আপনি মোহর জানেন? আপনি কত মোহর রেখেছিলেন বোন?
কিন্তু তারা মোহর দেওয়ার প্রতিশ্রুতি দেয় এবং পরে তারা তাদের দেয় না।
বোন, কত মোহর? দেখুন, আমি আপনাকে একটা প্রশ্ন করছি, আপনি কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি বলছেন আমার নাম অমুক এবং তমুক। আপনার বিয়ের মোহর কত ছিল?
1 লাখ।
1 লাখ টাকা। আজ 1 লাখ টাকা দিয়ে আপনি কি করতে পারেন?
এটার কোনো মূল্য নেই।
তো আপনি কেন সেই মোহরে রাজি হয়েছেন?
একদম একদম
দোষকার আপনার না আমার?
কারণ আর কোনো উপায় ছিল না।
হ্যাঁ, তো সমস্যাটা আপনার মধ্যে।
যুক্তির সাথে উত্তর দিচ্ছেন জাকির নায়েক।
সমস্যা হলো যে তাহলে আপনাকে করতে হবে। যদি অন্য কোনো উপায় না থাকে, তার মানে আপনি সেরাটা পেয়েছেন। দেখুন বোন, ইসলামের বিভিন্ন অপশন এবং বৈচিত্র্য আছে। সমস্যাটা হলো মুসলিম এবং পুরুষরা তারা নিজেরাই তাদের দিন জানে না। আপনি দিন জানেন না এবং তারপর আপনি ইসলামকে দোষারোপ করেন। ইসলামে পুরুষকে অধিকার দেওয়া হয়েছে নারীকে রক্ষা করার জন্য। এবং যদি আপনি আমার উত্তরটা শোনেন যে কেন ইসলাম একজন পুরুষকে একাধিক স্ত্রী রাখার অনুমতি দেয়, তা নারীকে রক্ষা করার জন্য। যদি প্রত্যেক পুরুষ একজন নারীকে বিয়ে করে, তাহলে এই পৃথিবীতে নারীরা অরক্ষিত থাকবে। কারণ বোন, আজ পৃথিবীতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বেশি। আপনি কি সেটা জানেন?
না।
শুধু নিউ ইয়র্কে, শুধু আমেরিকা যুক্তরাষ্ট্রে পুরুষের চেয়ে 4.3 মিলিয়ন নারী বেশি আছে। জার্মানিতে একাই পুরুষের চেয়ে 1 মিলিয়ন নারী বেশি আছে। শুধু রাশিয়াতে পুরুষের চেয়ে 10 মিলিয়ন নারী বেশি আছে। যদি আপনার বোন বা আমার বোন রাশিয়াতে বাস করে এবং সেখানে 10 মিলিয়ন নারী আছে যারা স্বামী পায়নি, তাদের একমাত্র উপায় হলো তারা হয় এমন কোনো পুরুষকে বিয়ে করবে যার ইতিমধ্যে একজন স্ত্রী আছে, অথবা গণসম্পদ হবে। আপনি কি বুঝতে পারছেন? গণসম্পদ, ডক্টর জাকির, এটা খুব কঠোর শব্দ। এটা সবচেয়ে পরিষ্কৃত শব্দ যা আমি ব্যবহার করতে পারি। তাই বহুবিবাহ, একজন পুরুষের একাধিক স্ত্রী রাখার বিধান নারীকে রক্ষা করার জন্য দেওয়া হয়েছে, তাকে নিচে নামানোর জন্য নয়। সমস্যাটা হলো অনেক পুরুষ, অনেক মুসলিম নারী, তারা তাদের অধিকার জানে না।
আমরা দোষী। আমরা আমাদের দিন খুব ভালোভাবে জানি না। আমাদের দিন ইসলামে নারীর যে পরিমাণ অধিকার আছে তা অসাধারণ। অন্যান্য ধর্মে নারীকে টাকা দিতে হয়, ঠিক না ভুল? ভারতে সাধারণত যৌতুক দিতে হয়, ঠিক না ভুল?
হ্যাঁ, ঠিক, আমাদের দিতে হয়।
আপনি কি যৌতুক দিয়েছিলেন? আপনি কি যৌতুক দিয়েছিলেন?
না।
আপনি এটা পেয়েছেন, আলহামদুলিল্লাহ। তো ইসলাম অধিকার দিয়েছে, যদি আপনার স্বামীর সাথে কিছু ঘটে থাকে এবং যদি সে ইসলাম মেনে না চলে, তবে উপায় আছে। আমি বলছি না। এবং আরও একটা কথা বোন, কারণ আমি একজন ব্যক্তি হিসেবে তাকে না শুনে রায় দিতে পারি না, সে এখানে উপস্থিত নেই। এটা গিবত, এটা গিবত। আপনাকে আমার পরামর্শ হলো গিবত ভুলে যান। সমস্যাটা কি? আমাকে একটা কথা বলেন, যদি স্বামী প্রতিদিন বাইরে যায়, বাইরে অন্য নারীর কাছে, যতক্ষণ সে বিয়ে না করে, অধিকাংশ স্ত্রী কিছু মনে করত না, না না সমস্যা নেই, লুকিয়ে করো, পাবলিক যেন না জানে। ঠিক? আপনি আমেরিকায় যান, তারা থিত হওয়ার আগে ৮ জন ভিন্ন ভিন্ন যৌন সঙ্গী রাখে। একজন ভালো মুসলিমা বলবে, আমি আমার মুসলিম বোনকে পাবলিক প্রপার্টি হওয়া থেকে আটকাবো, আমি স্বামী ভাগ করে নিতে কিছু মনে করব না যদি সে একজন ভালো মুসলিমা হয়। আপনি কি বুঝতে পারছেন বোন? আপনি কি বুঝতে পারছেন?
আমি বুঝতে পারছি, কিন্তু আমার জীবন নষ্ট করে ফেলেছে, আর আপনি বলছেন আমার দোষ।
আমার মনে হচ্ছে আপনি মানসিকভাবে খুব উত্তেজিত, কারণ আপনার স্বামী দ্বিতীয় স্ত্রী নিয়েছে।
না, এটা ইস্যু নয়। সমস্যা হলো সে তার সম্পর্কের দায়িত্ব নিচ্ছে না। এটাই সমস্যা। এটাই আপনার মাধ্যমে আমার বার্তা যারা এখানে আছে সবার জন্যে। দয়া করে যদি আপনারা সম্পর্কের দায়িত্ব নিতে চান তবে ভালোভাবে নিন, সম্পর্ক ত্যাগ করবেন না, কারণ
সম্পর্কের দায়িত্ব না নেওয়া মানে যখন সে দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করেছিল, সে কি বলেছিল সে দ্বিতীয় স্ত্রী কিনা?
কিন্তু যদি সে আপনাকে কোনো কথা না বলে ছেড়ে চলে যায়, আপনি জানেন না সে কোথায়, সে আপনাকে আপনার হাত খরচ দিচ্ছে না, সে জানছে না আপনি কোন অবস্থায় আছেন, তাহলে?
বোন, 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 এইসব কিছুর কোনো গুরুত্ব নেই, কারণ আমরা অপরপক্ষ না শুনে রায় দিতে পারি না। আপনি আপনার স্বামীর যতই সমালোচনা করেন। পয়েন্ট নাম্বার ১, একজন ভালো মুসলিমের জনসমক্ষে স্বামীর সমালোচনা করবে না।
যুক্তির সাথে উত্তর দিলেন ডাক্তার জাকির মাশাআল্লাহ।
আপনি কি বুঝতে পারছেন?
পাবলিক আমাকে চেনে না, পাবলিক সেই লোকটিকে চেনে না।
আল্লাহ কোরআনে বলেছেন,
ইন্নাল্লাহা মা সাবরিন।
নিশ্চয়ই আল্লাহ তাদের সাথে। এমনকি আমার স্ত্রী, সে যতই খারাপ হোক, আমি মাশাআল্লাহ, সে খুব ভালো, মাশাআল্লাহ, সে পৃথিবীর সেরা স্ত্রী। কিন্তু এমনকি আমার স্ত্রী যদি সবচেয়ে খারাপ স্ত্রীও হতো, আমি কখনো তার সমালোচনা করতাম না, কারণ আমি জান্নাতে যেতে চাই। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সেরা মুসলিম সেই যে তার পরিবারের কাছে সেরা, স্ত্রীর কাছে। এখন যদি আপনার স্বামী ধারণাগতভাবে ভালো না হয়, আপনি তার সাথে ভালো হন, খালাস। তার বলা উচিত, আমি আমার স্ত্রীকে কত নির্যাতন করছি, তবুও সে আমার প্রশংসা করছে। তার হৃদয় গলে যাওয়া উচিত। হৃদয় না গললেও আপনি জান্নাতে যাবেন। আপনি কি জানেন বোন, আপনি আপনার জান্নাত হারাচ্ছেন। বোন, আপনার প্রতি আমার উপদেশ হলো, জনসম্মুখে আপনার স্বামীর সমালোচনা করে আপনি জান্নাত হারাচ্ছেন। আপনি কি বুঝতে পারছেন বোন?
কিন্তু আপনি আমার প্রশ্ন বুঝতে পারেন না। আমার প্রশ্ন ছিল।
আমাকে বুঝতে হবে না বোন, কারণ আমি একজন ব্যক্তি হিসেবে তাকে না শুনে রায় দিতে পারি না। সে এখানে উপস্থিত নেই। এটা গীবত, এটা গীবত। আপনাকে আমার পরামর্শ হলো, গীবত ভুলে যান।
হ্যাঁ।
ভুলেছেন?
হ্যাঁ।
আল্লাহ আপনাকে জান্নাত দিক ইনশাআল্লাহ। আশা করি প্রশ্নের উত্তর পেয়েছেন।
তো প্রিয় দর্শক, আপনারা শুনলেন ডাক্তার জাকির নায়েককে সে বোনটি প্রশ্ন করেছিলেন যে ছেলেরা কেন 3টে 4টা বিয়ে করতে পারবে, এটা ইসলাম ধর্মে কেন বা অনুমতি দেয়। তো ডাক্তার জাকির নায়েক কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু বুঝিয়ে দিলেন যে ইসলাম ধর্মে কেন অনুমতি দেওয়া হয়েছে একটা ছেলেকে। আর ডাক্তার জাকির নায়েক খুবই যুক্তির সাথে কিন্তু সে বোনটিকে বুঝিয়ে দিলেন। হ্যাঁ প্রিয় দর্শক, এর জন্যই ডাক্তার জাকির নায়েককে আমরা জ্যান্ত কম্পিউটার বলে থাকি। সে বোনটি বলেছিলেন যে এটা একটা কঠোর আইন হওয়া দরকার ছিল, ছেলেরা নাকি একটার বেশি বিয়ে করতে পারবে না, তাহলে কেন ইসলাম ধর্মে এটা অনুমতি দেয় যে আচ্ছা ছেলেরা 3টে 4টা বিয়ে করতে পারবে। তো ডাক্তার জাকির নায়েক খুবই যুক্তির সাথে কিন্তু সে বোনটিকে উত্তর দিয়ে দিয়েছিলেন। সে বোনটি কিন্তু চুপ হয়ে গেছিলেন। হ্যাঁ প্রিয় দর্শক, ডাক্তার জাকির নায়েক এমন এমনভাবে তাকে উত্তর দিয়েছেন যে সে বোনটি চুপ হয়ে শুনছিলেন ডাক্তার জাকির নায়েকের লেকচার। তো প্রিয় দর্শক, ভিডিওটি আপনাকে কেমন লাগলো তো অবশ্যই comment বক্সে জানিয়ে যাবেন। এরকমই নিত্য নতুন ভিডিও পেতে হলে কিন্তু আমাদের আল্লাহ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিকে আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের মা বোনদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দেখা হবে নতুন একটি ভিডিওর সাথে।